আরে রে মুকুল,
কি রে, কি অবস্থা?
আর অবস্থা ভালো আছিস?
মুই ভালো নাই রে।
কেন?
আরে ভালো আর কেমন করে থাকো, চাকরি বাকরি নাই। এই শিক্ষিত হয়ে কি এমনটা হয়েছে কও? আজ পর্যন্ত একটা চাকরি পানু না। আর যদি অশিক্ষিত হনু হয়, মূর্খ হনু হয়, ওই গ্রামত কোনো জমিত কাজ টাজ করি হয়তো বা নিজে চলবার পানু হয়। খুব টাকার দরকার বুঝছিস, বাপটার বয়স হয়ে গেছে, বাড়িতে আর কত চাপ দাও টাকার জন্যে। সব মিলিয়ে দোস্ত তুমি ভালো নাই রে।
কথাটা তুই ঠিক করছিস, আসলে শিক্ষিত হয়ে কোনোই করে পারলু না, তবে বুদ্ধি একটা আছে।
কি বুদ্ধি কত
থাক তো কয়া ফের পরে মোর বিপদ হয়ে যাবে, না নাকি থাক।
দোস্ত, তুই কেন এরকম করিস? আরে বন্ধুই তো বন্ধুর পাশত দাঁড়ায়, এ মোর বিপদের দিনে তুই পাশত দাঁড়াবো না?
কথাটা ঠিক করছিস, কিন্তু তোকে দিলে ফির তুই যদি পরে ফির আংসাং করে ফেলিস, মোর নাম কয়া দিলে তো মোর কাম শেষ।
না, এই যে কান ধন্য, কাক্ষ কবার না, কও না দোস্ত।
কবু না তো?
না না ক।
ঠিক তো?
হ্যাঁ
তোর মোবাইল আছে না? বড় মোবাইল আছে না?
হ্যাঁ, আরে এই তো মোর মোবাইল বড়, তো মোবাইল দিয়ে কি করিস?
আছে?
সে নেটটা যে কিনিম সে টাকাটা অনেক সময় পকেটত থাকে
মোর মনে হয় তোকে না দেওয়াই ভালো হবে।
না। না বন্ধু নে নে দে না বন্ধু, দে না, বুদ্ধিটা দে না।
না দাও রে। বুদ্ধিটা হল কি জানিস, এই অল্প সময়ের মধ্যেই টাকা ইনকাম করার একটা মেশিন বেরিয়েছে রে, মেশিন। খালি স্টার্ট দিলেই টাকা, স্টার্ট দিলেই টাকা।
কি কইস?
হ্যাঁ, তোর যত প্রকার টাকার সমস্যা আছে সব সমাধান হইবে, তুই রাতারাতি চেঞ্জ হয়ে যাব। এই যেমন পোশাক আছে, এর চাইতে ভালো ভালো পোশাক কিনতে পাবো, বেরের বাবু, মানে গাড়ি বাড়ি সব করে পাবো। 2-3 রাত খালি খেলাবো ব্যাস।
কিন্তু কেমন করি না, কও না, কও না।
না রে, তুই মানসিক কয়া দেবো নানান জায়গা পরে মদ দোষ হয়ে যাবে, বুঝছিস?
না না দোস্ত, দোস্ত দে না দোস্ত, তুই কি মোর মনের বিষয়টা বুঝিস না
ফির পরে যদি কোনো বিপদ টিপদ হয়ে যায় ফির মোর কথা কবু।
দোস্ত? এই যে মুই কান ধরি কোনু, মুই তোর কথা কাক্কু কবার নাও, দে না দোস্ত।
হ্যাঁ তাইলে আয়, এই দেখ, এই যে একটা গেম আছে, এইটা এই খুলে দেন
দেখ নে এলা তাড়াতাড়ি দে না দোস্ত।
না, তুই মানসিক কয়া দেবো, থাক না, তুই ধর
এই কোনো না তো কবার নাও, কাক্কু কবার না দোস্ত।
দেবো না তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইটা আছে, এই যে এই যে এই খুলে দিনু, এই যে এই যে এই তোর নাম গ্রাম ঠিকানা যা আছে সব দিয়া দিনু, যে এই টিপ দিনু, এই যে সাকসেস দেখান। এখন এটা কিনা তুই প্রথম বোনাস মানে প্রথম ডিপোজিট যেটা আছে 500 টাকা ভরাবো আর টিপুবু, লালে লাল যদি না হোস তারপর মোক কথা কোস। আর একটা কথা দোস্ত, তোকে মুই এটা খুলি দিনু, এটা ফির কাকু কোস না রে, তাহলে মোক কিন্তু সব শেষ হয়ে যাবে, বুঝছিস?
আর হ্যাঁ তুই যে কি কইস
তুই চালু দেখি তোকে দিনু, তাছাড়া তুই মোর বন্ধু হোস, বিপদ পড়ছিস, বিপদ থেকে উদ্ধার করা তো মোরে দায়িত্ব নাকি?
দোস্ত, ওই যে 500 টাকা দিম না, তারপর তো হাওলাত দে না, পাইলে নেই শালা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু ওই 500-তে 1000 নেন যদি পাই।
নেই শালা, নেই শালা। ঠিক আছে ঠিক আছে, না মুই কাক্কু কবার না, মুই কাক্কু কবার না, কান ধরি কইছো না।
হ্যাঁ ঠিক আছে, খেয়াল থইস। আর কাকু কইস না, বিপদ কিন্তু তাইলে মোর ডাকে আনবো। হ্যাঁ এই যে, এই যে টাকা ধর, এই যে, এই যে, এই যে ধর, এটা ভরাইস, ঠিক আছে? মুই কেন কাকু ফির করিস না, বিপদত পড়লে নিজে মরিস।
না না দোস্ত,
হ্যাঁ
তুই যে মোর উপকার করলু দোস্ত, ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ।
আরে এখান মুকুল নয় রে, ছাওয়াটা ফির এটে বসে দেখি কি করে এটা। আরে কত দেখি সারাদিন যাওয়ার সময় দেখলো, আসার সময় দেখতেছে বসে আছে। এত এত ভদ্র ছাওয়া, দেখলে সালাম কালাম করে। এই এটে বসে দেখি কি করে। আর ফির হাতত ফির মোবাইল ধরে ফির কি করে। হ্যাঁ, ছাপা বলে একেবারে শেষ হয়ে গেল। ভাল ছাওয়া গোনা এটা শেষ হয়ে গেল সবগুলা। আল্লাহ ভাল করে বুক। হ্যাঁ, আসসালামু আলাইকুম মফিজ ভাই। হ্যাঁ ভাই, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালোই আছেন আলহামদুলিল্লাহ। আরে এখন কথা কবার চাংচল মই। হ্যাঁ, কথাখান হইল, মুই সকালবেলা ঘাড়ার থেকে যাওয়ার ধরিয়ে তোমার ছাওয়াক দেখনু মোবাইল ধরিয়ে হাতত বসি আছে। ফির আইসার সময় দেখুন চলছে বসি আছে। এই 5 ঘন্টার থেকে তোমার ছাওয়াগুলো বসি আছে। ওটা কি যে মোবাইলত করেছ, মোর তো কিন্তু ভাল থাকবার নাকছেন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তোমরা যদি আমার ছাওয়াটাকে যদি একটা খেয়াল না করেন, ওই কিন্তু হাত ছাড়া হয়ে যাবে, বুঝছেন? পরে কিন্তু আর উঠতে পারবার না, ছাওয়াটা হাত ছাড়া হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, মুইও খেয়াল রাখি মেলা, অসুবিধা নাই। না তোমরা রাখবেন, মুইও রাখি মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাইজান। হ্যাঁ হইল হইল হইল, ঠিক আছে, তোমরা একটা খেয়াল রাখেন, মুইও রাখি মেলা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
Scatter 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 all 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 scatter all all scatter all.
Mukul, Mukul, এ মুকুল,
আসসালামু আলাইকুম স্কাটার চাচা, মোক কিছু কই নেন?
কি রে তুই কি হচ্ছিস তা? তুই মোবাইল টোবাইল ধরিয়ে আমি ডাকতেছি তো তুই শুনিস চল না কেন জানি?
ও চাচা কন।
না তোর এরকম হয়েছে কেন, বাউদিয়ার মতো হচ্ছিস কেন তা?
তুই তো আগত এমন ছিলি না, তুই তো আগত 5 ওয়াক্ত নামাজ পড়িস, লোকজনের সাথে সম্মান করে কথা কইস। এলা ভিতর তোর কি হয়েছে কত দেখি? এ তুই মোবাইলে তো ওগুলো কি দেখিস সারাদিন বসি বসি অটে বসি বসি কি দেখিস তুই মোবাইলত?
কন্যা চাচা, ওই একজনের বুদ্ধি শুনিয়ে চাচা মুই শেষ হয়ে গেছো চাচা। মোবাইল জুয়ে গেলে মুই শেষ হয়ে গেছো।
আরে মোবাইলত এই জুয়া খেলিয়া কায় কি কোনো উন্নতি করবার পাইছে এ পর্যন্ত? আর ওই যে তোর গোলাপের বেটা আছে নয়, ওই গোলাপের বেটাও তো 2 লাখ টাকা জিতিল ক্যাসিনো খেলিয়া। ওই তোর মতো মোবাইল ক্যাসিনো খেলছে হয়, খেলিয়ে 2 লাখ টাকা জিতিল। জিতিয়ে কি হয়েছে পরে ফির উয়ার ফির জমি কোনো বেচাই বেচে টেচে সব কিছু শেষ। বাবা তোর বাপ ভালো মানুষ, তুই বাবা এগুলা করিস নি।
আর কন্যা চাচা, উয়ারে তো বুদ্ধি শুনি আজকে মোর সব কিছু শেষ হয়ে গেছে। এই আব্বা Eid কেনাকাটা করার জন্য যে টাকা দিছে চাচা, সে টাকাও মুই মোবাইলত শেষ করে ফেলাইছো।
এই যে তুই মোবাইলত ক্যাসিনো খেলবো, এই ক্যাসিনো খেলা এক নম্বর প্রথম কথা হইল এখান কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। এই ক্যাসিনো খেলিয়ে কত মানুষ ফকির হয়ে গেছে, কত মানুষের সব কিছু চলে গেছে। বাবা তুই এগুলা যাইস না। সবচেয়ে বড় কথা হইলে আর একখান জিনিস, এই জুয়াগুলা দেখিয়ে মা কায়তক মায়া দিবে, কায়তক চেংড়ি দিবে, কম হোক।
মুই বুঝতে পারো নাই চাচা, মোর ভুল হয়ে গেছে, মুই ভালো হয়ে যাই। তোমরা মোক না ভালো জায়গা দেখে মোক বিয়েও দাও চাচা, মুই আর ভুল করবে দাও।
আচ্ছা ঠিক আছে, তোকে ভালো জায়গা থেকে বিয়ে দিই মেলা।
হয়।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, তুই আজ থেকে কান ধরি তবা করবো। এই রমজান মাসে তুই কান ধরি তবা করবো যে মুই আর ক্যাসিনো খেলবার নাও, মোবাইল ক্যাসিনো মুই খেলবার নাও। জুয়া যায় খেলবে তাই ধ্বংস হয়ে যাইবে। তোমার দোহাই লাগে তোমরা এই জুয়া থেকে বেড়ে এসে। আর তোর বাপ তোকে টাকা দিছে না, টাকাগুলো কি করছিস?
মোবাইল শেষ করে ফেলাইছো চাচা।
ঈদের কাপড় চোপড় কেনার টাকাটাও তুই শেষ করে ফেলালু। আচ্ছা ঠিক আছে, তুই টাকা নে।
হ্যাঁ তুমি বেশি করে দেন চাচা।
হ্যাঁ বেশি করে দেন মানে? তোর মতলব ঠিক আছে না, তোর মতলব ঠিক নেই।
কেন চাচা?
না তুই হাট, তো ঈদের জামা কাপড় মুই কিনে দি মেলা,
চাচা
তুই হাট।
কিরে মানিক, হে এতদিন পর কোত্থেকে বেড়ালু?
হ্যাঁ, আর কোষ না রে, খাটিয়ে শোনো 6 মাস ওই খেলা।
ভাগ্যটা ভালো, মুই অল্পের জন্য বাঁচি গেনু। তোর বুদ্ধি শুনি তো খেলা শুরু করছিনু, আর ওই চাচার বুদ্ধি শুনিয়ে খেলাটা বাদ দিয়ে বাঁচি গেছো, নাহলে তোর মতন মোকো।
তুই ভালো করছিস, তারপরে তো মুই করে তোকে বারবার করছনু, তুই মোর কথা কয়া দেবো দিছিস বোধ হয়, এই জন্য মুই খাটিয়ে আসনু। যা।
প্রিয় দর্শক, আমরা আজকে যেটি অভিনয় করেছি, আমরা আপনাদেরকে একটি মেসেজ থ্রো করার জন্য আজকে আমাদের এই অভিনয়টি। আমাদের দূরান্ত থেকে আসছে মানিক ভাই, মুকুল, আমরা সবাই একত্রিত হয়েছি আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। এই মোবাইল ক্যাসিনো, এটা থেকে আপনারা বিরত থাকুন। এই মোবাইল ক্যাসিনো যারা খেলেছে এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি উইন হয়েছি, আমি জিতেছি বা আমি লাভবান হয়েছি। সো আপনাদের কাছে জোরালো অনুরোধ থাকবে, আপনারা এই মোবাইল ক্যাসিনো থেকে আপনারা বেরিয়ে আসুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈদের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।
Eid মোবারক।